যায় না। আপনি যদি মনে করেন আপনি ইসলামিক লোগো থেকে আল্লাহর নাম স্পষ্ট দেখা যায়, এটা যদি বাদ দিয়ে দেন তাহলে আমেরিকা আপনাকে ক্ষমতায় বসাবে। আপনি যদি মনে করেন আকিমুদ্দিন কোরআনে কারীমের আয়াতের একটা অংশ আরবিতে আপনার লোগোর মধ্যে আছে, এই লেখাটা দেখলে আমেরিকার জলে, আমেরিকাকে খুশি করার জন্যে আপনি লোগো থেকে আকিমুদ্দিনটা কেটে দেন, তাহলেই মনে হয় আমেরিকা আপনাকে ক্ষমতায় বসাবে। আপনি যদি ভাবেন দাড়িটা না রেখে প্যান্ট শার্ট পরলে আধুনিক ইসলাম মনে করে, কারণ আমেরিকা দাড়িকে ভয় পায়, হুজুরকে ভয় পায়, টুপি ভয় পায়, সুতরাং টুপি ছেড়ে দিব, দাড়ি ছেড়ে দিব, রাষ্ট্রপ্রধান হইয়া তারপরে দাড়ি নিব, তারপরে নামাজ কায়েম করব, তারপরে সব করব, এখন লোগো বদলাবো, ড্রেস বদলাবো, বেশভূষা বদলাবো, সব বদলাবো। এভাবে আপনি ইহুদিকে খুশি করার জন্য ঈমান দেওয়া ছাড়া খুশি করতে পারবেন না। মনে রেখেন, খালি লোগো দিলে ইহুদি খুশি হবে না, আপনার ঈমান দিতে হবে, আপনার ঈমান দিতে হবে। এটা ইহুদিদের স্বভাব। কোরআনে আল্লাহ বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ তাআলা বলেন সূরা বাকারা, লান তারদা, কিছুতেই সন্তুষ্ট হবে না, আনকা আপনার প্রতি, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা, কতক্ষণ, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, আপনি যতক্ষণ না তাদের ধর্মের, তাদের মিল্লাতের অনুসরণ আপনি যতক্ষণ না করবেন ততক্ষণ পর্যন্ত ইয়াহুদ খ্রিস্টানরা আপনার প্রতি সন্তুষ্ট হবে না। নাউজুবিল্লাহ। কালিমা ছেড়ে দেওয়া, এছাড়া ইহুদিদেরকে খুশি করার কোনো সুরত নাই। অনেকে বলবে, হুজুর আপনি এইভাবে বলতেছেন, আপনার কাছে কি ওহী আসছে নাকি, বা আপনারে কে বলল যে আমেরিকা তাদেরকে ক্ষমতায় বসাবে? এটা তো ওই তাদের দলের নমিনেশন পাওয়া বক্তাই বলছে। যে ভার্সিটির মালে সাংবাদিক বলে, ওই ভার্সিটির মালের বক্তৃতা দেখে আসছে ঘুরে মিডিয়াতে, পাঁচ কারণে আমেরিকা জামাতে ইসলামকে ক্ষমতায় বসাবে, উনি ভবিষ্যৎবাণী করছে। তো যে দলের মনোনয়ন প্রত্যাশা, মনে মানে নমিনেশন পেয়ে গেছে, তো একটা পাওয়ারফুল নেতা, তো নমিনেশন তো যাকে তাকে দেয় না, নমিনেশন যে পায় সে দলের বিশ্বস্ত লোকই হয় সাধারণত। তো দলের মনোনয়ন যখন পেয়েছেন উনি, সুতরাং বোঝা গেল ওনার কথার একটা ওয়েট আছে, ওজন আছে দলের কাছে। আল্লাহ হেদায়েত দান করুক, বলেন আমিন।